ইতিমধ্যেই সিপাহীজলা জেলায় পৌঁছে গেছে সাত কোম্পানির কেন্দ্রীয় বাহিনী, আরও আসবে বলে জানালেন জেলার পুলিশ সুপার বিজে রেড্ডি। চলছে রোড মার্চ সহ অন্যান্য নিরাপত্তামূলক অভিযান। লোকসভা ভোটের আগে আরক্ষা বাহিনীর গভীর তৎপরতা। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে এবারের লোকসভা নির্বাচন। আগেই তো ঘোষিত। ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী রাজ্যে পৌঁছানো শুরু। জেলায় জেলায় রাতের আধারে রাজপথে চলছে কেন্দ্রীয় বাহিনীর রোড মার্চ, নাকা চেকিং সহ অন্যান্য নিরাপত্তামূলক অভিযান। বিশালগড়েও কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে এই সমস্ত নিরাপত্তামূলক অভিযান চলছে। সিপাহীজলা জেলা আরক্ষা প্রশাসনের তরফে ইতিমধ্যেই থানাগুলিকে সতর্ক করা হয়েছে। বর্তমানে নিরাপত্তামূলক যে অভিযান চলছে এতে নিজেও সামিল থাকবেন বলে জানালেন সিপাহীজলা জেলার এসপি বিজে রেড্ডি। শুধু তাই নয়, ইতিমধ্যে সিপাহীজলা জেলা আরক্ষা প্রশাসনের কাছে সাত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পৌঁছে গেছে বলেও পুলিশ সুপার জানিয়েছেন।
रहेंगे, मैं खुद बाहर रहूँगा इसमें, तो आप देखोगे कि पूरा पुलिस मूवमेंट भी आपको दिख जाएगा।
सर, अभी तक या- यहाँ का सिचुएशन कैसा है? कहीं पे कुछ हुआ है या?
ऐसा तो कोई सिचुएशन के तो situation is well under control, ऐसा कोई इन्फॉर्मेशन वैसा नहीं है। जो भी रेगुलर थाना का एक्टिविटी होता है वो एक्टिविटी चल रहा है, लेकिन मैं आके सबका ये चेक कर रहा हूँ कि जो हमारा जो रेगुलर एक्टिविटी है वो ठीक से चल रहा है कि नहीं चल रहा है। ऐसा मैं
सर, अब अप टू इलेक्शन कितने सेंट्रल फोर्सेस आएंगे और अभी तक कितने आए हैं सर?
अभी तक तो हमारे पास सात कंपनी आया हुआ है, और भी कंपनी आए आएंगे तो जैसे वो कंपनी आएगा तो मैं आपको बता दूंगा। लेकिन सिचुएशन थाना के अंदर, इनफैक्ट पूरा डिस्ट्रिक्ट के अंदर काफ़ी कंट्रोल में है और यहाँ पे बड़ा बाबू भी अच्छा काम कर रहे हैं। मैं आशा रखता हूँ कि और भी हम लोग अच्छा काम कर पाएंगे।
নির্ভরযোগ্য সূত্রের খবর, ইতিমধ্যেই রাজ্যে প্রথম দফায় সত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পৌঁছে গেছে। এমনকি এ পর্যন্ত পঞ্চাশ কোম্পানিকে কাজে লাগানো হয়েছে। বৃহস্পতিবার থেকে বাকি কুড়িটি কোম্পানিকে কাজে লাগানো হবে। তবে নির্বাচনের আগে আরও বেশ কিছু কেন্দ্রীয় আরক্ষা বাহিনী রাজ্যে আসছে বলে খবর। কার্যত সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন করার ব্যাপারে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। অনুমান, লোকসভা নির্বাচনে গোটা রাজ্যকে কেন্দ্রীয় বাহিনীতে মুড়িয়ে ফেলা হবে। সর্বোপরি লোকসভা ভোটের আগে এখন থেকেই রাজপথে কঠোর পুলিশি ব্যবস্থা। লক্ষ্য একটাই, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে লোকসভা নির্বাচনের আয়োজন। Bureau report, news Vanguard.